আমি তো বিএনপি করি।
বিএনপি করেন? এত দল থাকতে বিএনপি কেন করেন?
বিএনপি আমি আগের থেকে।
আমি জামাত ইসলাম। হ্যাঁ, সব সিটার বাটফার।
জামাত ইসলাম। জামাত ইসলাম কেন?
জামাত ইসলাম ভালো কাজ করে।
এখন চিন্তা করতেছি জামাত তো কখনো আসে নাই, জামাত আসুক দেখি না তারা কি করে। ইসলামকে ভালোবাসা আমাদের Bangladesh ninety five percent Muslim.
আসসালামু আলাইকুম বন্ধুরা, Mozaffar Online TV থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। ভোট জরিপ করার জন্য আজকে আমি রওনা দিয়েছি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড। এই পদুয়ার বাজার বিশ্ব রোড মানুষের সাথে কথা বলবো, তারা আগামী বাংলাদেশ কোন দলের কাছে নিরাপদ মনে করছে, কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছে, বিএনপি নাকি জামাত ইসলাম। যেহেতু উল্লেখযোগ্য দুইটি দল এখন সবচেয়ে বেশি জনপ্রিয়, এই দুইটি দলকে নিয়েই আমরা মানুষকে প্রশ্ন করব। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মানুষের কাছে চলে যাই। তবে এর আগে আপনাদেরকে বলে রাখি, এই আসন থেকে অর্থাৎ কুমিল্লা ছয় আসন থেকে জামাত ইসলাম থেকে যিনি নির্বাচন করবেন, এই হলো তার ছবি। আপনার হলো বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, কাদের কাজ কাম আপনার ভালো লাগে?
আমি তো বিএনপি করি।
বিএনপি করেন? এত দল থাকতে বিএনপি কেন করেন?
বিএনপি আমি আগের থেকে।
আচ্ছা, এ দলের প্রতিষ্ঠাতার নাম বলেন।
হ্যাঁ,
এ দলটা যিনি প্রতিষ্ঠা করছেন বাংলাদেশ, ওনার নাম বলেন।
তারেক ভাই,
না না, তা ওনার বাবা নাম কি?
ওনার বাবা জিয়া রহমান,
জিয়াউর রহমান। এই দলের একটা মার্কা আছে, নাম বলেন।
ধানের শীষ।
এবারে ভোট কি ধানের শীষে দিবেন?
জি।
আচ্ছা, thank you, thank you. আসসালামু আলাইকুম, ভালো আছেন? মোহতারাম কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে আমার চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশে যেমন রাজনৈতিক দল আছে বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, এই তিনটা থেকে কার কার্যক্রম আপনার ভালো লাগে? এবারে কোন দল ক্ষমতায় যেতে পারে?
এখন তো দেখা যাচ্ছে যে ধানের শীষের জোয়ারটা ভালো, তারপরও যোগ্য প্রার্থী দেখে আমরা ভোট দিব। এবার জামাতের হোক বিএনপির হোক, যেটা থেকে আসুক যোগ্য লোক দেখে দিব আমরা
একটি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত দেশ গড়ার লক্ষ্যে কোন দল ক্ষমতায় যাওয়া উচিত?
লক্ষ্যে।
কাদের কাছে আপনি নিরাপদ মনে করছেন?
নিরাপদ কোনো দলের কাছে না, নিরাপদ একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের কাছে। আমাদের চরিত্র তো নষ্ট হয়ে গেছে এই পর্যন্ত আমরা যা দেখলাম অমুক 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 দল, আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে।
রাইট। তো এরপরে ভালো মন্দের ভিতরে কোন দলটা আপনার কাছে একটু ভালো হইলেও মনে হয়, একটু এক পার্সেন্ট হইলো যে এই দলটা একটু ঠিক আছে।
দেখি এবার তো ধানের শীষের অবস্থা ভালো দেখা যাচ্ছে আমার জানা মতো, বা জরিপে দেখা যাচ্ছে যেটা আর যেতে পারে।
আচ্ছা, ক্ষমতায় ধানের শীষ যাবে। জি, ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চলুন আমরা আরেকটি কয়েকজন ভাইয়ের সাথে যদি পারি কথা বলি। সালামু আলাইকুম, হ্যাঁ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি?
আমার নিমসার।
নিমসার।
জি জি, সবজি সবজি বাজার।
বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, কাদের কাদের কাজ কাম ভালো লাগে?
বিএনপি, হ্যাঁ। না, আমি জামাত ইসলাম। হ্যাঁ, সব সিটার বাটফার।
জামাত ইসলাম। জামাত ইসলাম কেন
জামাত ইসলাম ভালো কাজ করবো, এদিকে ঝগড়া ঝগড়াঝাটি করে না।
ভালো কাজ করে? জামাত ইসলামের মধ্যে চিটার বাটপার নাই?
আছে, থাকলেও ঝগড়া করে না, ঝগড়া নাই, ঝগড়া নাই, কাটাকাটি নেই।
এরা কি ক্ষমতা যাইতে পারবো?
আল্লাহ নিলে, আল্লাহ নিলে যাবে।
এবারে এদের জনপ্রিয়তা কেমন দেখতে?
আলহামদুলিল্লাহ ভালো, আগে অনেক ভালো।
আগের থেকে ভালো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এনসিপি, বিএনপি, জামাত ইসলাম, কাদের কাজ কাম আপনার ভালো লাগে?
হ্যাঁ, আমার কাজ কাম ভালো লাগে হচ্ছে জামাতের।
জামাত ইসলাম।
জি,
এত দল থাকতে জামাত ইসলাম যে,
ওদের আদর্শ নীতিগত সবকিছু ভালো লাগে
এই দলটা কি এবার ক্ষমতায় আসবে আপনার মনে হয়?
যদি জনগণ চায়, কিন্তু আমার তো এক এক সিদ্ধান্ত নেওয়া সম্ভব না।
না, আপনার মত কি জামাত ইসলামের দিকে?
জামাতের দিন।
জি, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চলুন আমরা আরো সামনের দিকে আগাই। ভাইয়া, ব্যবসা কি আপনার? কাজ করেন, কাজ করতে করতে কথা বলেন।
জি ইনশাল্লাহ।
এটা কি আপনার?
জি, আমার ব্যবসা।
বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, কাদের কার্যক্রম এই মুহূর্তে আপনার ভালো লাগে?
এখন চিন্তা করতেছি আসলে আমরা তো দেশের ভালোর জন্য সব দলে করতে চাই, সব দল করতে যে দেশ ভালো চালাবে তাকে আমরা সমর্থন করি। কিন্তু এখন বিএনপি আওয়ামী লীগ, বিগত আমার যে বয়স ফর্টি ফোর চলতেছে, ফর্টি ফোর ফোর ইয়ার, তার ভিতরে বিএনপি আওয়ামী লীগ দুজনটা আমি ভোট দিচ্ছি। এখন রেজাল্ট তো দেশের খুবই নিচের দিকে যাইতেছে। অন্য অন্য বাইরে আমি বিধি বিধি প্রবাসী ছিলাম, ওরার যে রোল, ওরার যে ওদের যে সিস্টেম, আমাদের দেশে এটা কিছুই পাইতেছি না। এখন চিন্তা করতেছি জামাত তো কখনো আসে নাই, জামাত আসুক দেখি না তারা কি করে। ইসলামকে ভালোবাসা, আমাদের বাংলাদেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম, ইসলামকে ভালোবাসা সবচেয়ে উত্তম। প্রত্যেকটা ধর্মেই আল্লাহর কাছে জাতির জাতি আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব, কিন্তু মানুষের মানুষত্ব থাকতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো জ্ঞান আছে আপনার।
জি, এখন আমরা চাইতেছি জামাতরে ভোট দিয়ে দেশের কি, আমাদের দেশের ডেভেলপ চাই।
জি,
জামাতরে দিয়ে চাইতেছি দেশের ডেভেলপ হয় কি না,
জামাত ক্ষমতায় আসবো নি মনে হয়নি?
এটা আসলে বাকিটা আল্লাহ ভালো জানে।
এদের এত জন বিএনপির সাথে পারবো নি কাটে উঠতে?
বিএনপির সাথে এখন জামাত যদি তাদের প্রতি আল্লাহ যদি সহনতি হয় যে না ইনশাল্লাহ জামাতেই আমার দেশটা রক্ষা করবে, আল্লাহ তো রহমতশীল, আল্লাহ তাল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে জামাত আসতে পারে, এই আর কি।
জি জি। এ দলের মার্কা কি?
জি,
জামাত ইসলামের মার্কা কি? মার্কা?
জামাত ইসলাম তো দাঁড়িপাল্লা আমাদের এদিকে,
আচ্ছা, আপনার এলাকায় জামাত ইসলামের জনপ্রিয়তা বেশি?
হ্যাঁ মোটামুটি প্রায় এইট্টি পার্সেন্ট।
Eighty percent. আচ্ছা জি, ধন্যবাদ, আমাদেরকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
জি জি, ওকে, আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, আমরা আরেকজন ভাইয়ের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালোই আছি।
মুখের সামনে নেন।
হুম, ভালোই আছি।
বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, কাদের কাজ কাম আপনার ভালো লাগে বলেন?
হুম, হ্যাঁ, বিএনপি।
আর একটু সামনে নিয়ে বলেন।
বিএনপি।
বিএনপি, এই দলের মার্কা কি?
হ্যাঁ, ধানের শীষ।
এই দলটা কত বছর করতেছেন?
না, এটি দলটা তোমার তো এই এইবারে আছে, এইবার হতিছে।
এবার?
হ্যাঁ,
আগে কোন দল করতেন?
আগে ছিলাম বিএনপি ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এতগুলি দল থাকতে আপনি বিএনপিটা কেন করেন বলেন তো?
হুম, বিএনপি তোমার একটু জামাত নিয়ে, তোমার একটু তোমার ইসলাম নিয়ে একটু তোমার কারবার ভালো করে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, এদের মধ্যে কার কাজ কাম আপনার ভালো লাগে?
আমার তো নন কোনটা ভালো লাগবে এটা সঠিক অনেক বলতে পারি না।
আপনার কাছে এই মুহূর্তে কোনটা ভালো লাগতেছে?
আমি এক এক একবারই তো বললাম, মানে ইলেকশনের পর ছাড়া এটা আমি কোনো কথা বলতাম না।
ইলেকশন তো অলরেডি আসা গেছে কাছাকাছি, আপনি এই দেশের নাগরিক না?
না করি গেলে আমি অন্য বিএনপি করি, এইটাই জানি আমি এই চিন্তাই।
এই তো, এ হোক না, এই দলটা কেন করেন আপনি, কেন পছন্দ করেন?
এটা আগে থেকে পূর্ব থেকে করে এখন করতে বিএনপি বাইরের জন্ম থেকে।
কত বছর বিএনপি করেন?
রক্তের লগে মিশেল
জন্মের থেকে? জি আসসালামু আলাইকুম ভাই, এক মিনিট সময় নেব, আমাদের চ্যানেল অলরেডি অন আছে। বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, কাদের কাজ কাম আপনার পছন্দ, ভালো লাগে?
কাম তো মনে করেন নন বর্তমানে বিএনপি আছে, বিএনপি ফাঁস করলে ইনশা করে ইনশাল্লাহ সামনেতে কাম কাজ ঠিক হইব, রাস্তাঘাটের কাম টাম করবো। আমরা এদিকে তো সব রাস্তাঘাট ভাঙ্গা আসলো, এখন কাম টাম অলরেডি চলতেছে। আর ইনশাল্লাহ আশা করি বিএনপি ফাঁস করলে সব ঠিকঠাক মতন চলবো আর এই দিয়ে আশা আর
এবারে কি তারা ক্ষমতায় যেতে পারবে আপনার মনে হয়?
ইনশাল্লাহ যাইতে পারে।
আচ্ছা জি ধন্যবাদ, আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বারোপাড়া।
আচ্ছা, জামাত ইসলাম, বিএনপি, এনসিপি আর আরো দল আছে, কার কাজ কাম আপনার ভালো লাগে?
হ্যাঁ, দল তো আর সবই ভালো, সামাজিক যেটা দেশ চলাচলনা করে এটা ভালো মনে করে, বুঝেন না।
আচ্ছা
আর অনেকটা তো মাঠে তো পরিচালনা তো জমাত তো ভালো আছে, মিল ভালো দেওয়া যায়।
জি জি,
আর এই তো জমাতের সিনচা বড় আছে, ভালোই
মানে আপনি জামাত ইসলামের মাঠ ভালো দেখতেছেন?
আছে, দোনো তো পার্টির ভালোই দিয়েছে অনকার যা তারা সংক্রান্ত তো জমাত ভালো আছে।
এ দলটা কি ক্ষমতায় যেতে পারবে জামাত ইসলাম?
এটা আল্লাহ আশা করলে করতে পারি।
মোহতারাম আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি এই মুহূর্তে বাংলাদেশের কয়েকটা ভালো দলের নাম বলেন, যেমন বিএনপি আছে, এনসিপি আছে, জামাত ইসলাম আছে।
আমরা ইসলামী আন্দোলন করি, আমরা ইসলামী আন্দোলন।
ইসলামী আন্দোলন চরমোনাই, ইসলামী আন্দোলন তো জামাত ইসলামের সাথে এক হয়ে গেছে, আট আটটা জোট মিলে।
হ্যাঁ হ্যাঁ, এক হয়েছে।
এখন এই দল জোট যে হয়েছে, এরা ক্ষমতায় যেতে পারবে?
ইনশাআল্লাহ সবাই মিলে যদি সহযোগিতা করি অবশ্যই যাইবে।
বিএনপি অনেক বৃহৎ দল, বিএনপির সাথে কি এই দলগুলো পারবে?
অসৎ কাজ করলে কোনো বড় দল টিকে থাকতে পারে নাই। অসৎ কাজ কইরা সমাজ যত বড় হোক, ইনশাল্লাহ সবাই মিলে যে আমরা সহযোগিতা করি, ভোট দেই, ইসলামী দলে ক্ষমতা আসবে ইনশাল্লাহ।
যত বড়ই হোক। আপনার এলাকায় ইসলামী দলগুলোর জনপ্রিয়তা বেশি না বিএনপির?
বিএনপি জনতা জনপ্রিয়তা বেশি এবং কি ইসলামী দলের বিরোধিতা করে বেশি, এই কারণে আমরা সামনের দিকে আগাইতে পারতেছি না।
আচ্ছা, এখন ইসলামী দলগুলো ক্ষমতা আসতে পারবো না, আপনার কি মনে হয়?
ইনশাল্লাহ আমরা দোয়া করি যেন আসে বা আসতে পারে, আমরা সহযোগিতা করব, ভোট দিব।
জি, ধন্যবাদ আপনাকে সময় দিয়েছেন।
আসসালাম।
প্রিয় বন্ধুরা, আমরা আর কার সাথে কথা বলা যায় দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আছি ভালো।
আপনি গত পনেরো ষোলো বছর ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার সুযোগ হয়েছে?
ভাইয়া ভোট আসছিল কিন্তু দিতে পারি নাই, দেওয়া হয়েছে আগে আগেই, বুঝছেন?
কেন ওই দিয়ে লাইছে আপনারটা?
হ্যাঁ, আমরা ভোট আপনার দিয়া কে জানি রাইতে জায়গা, রাইতের আধারে পরে আমরা গিয়া ফেরত আই, আমরা অধিকার আরেকজনে বিচ্ছিন্ন করে দেয়, বুঝছেন?
সামনে যদি সুযোগ হয় ভোট দিবেন?
ইনশাল্লাহ ভোট তো একটা ভাই একটা দেওয়ার মতন শখ শখ জাগে, কিন্তু দিতে পারি না, আগে আগে দিয়া তারা দখল করে লাইছে, আমরা ভোট তারা ছিনাই নিচ্ছে, বুঝছেন না?
আচ্ছা, বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, আরো আরো দল, কার কার্যক্রম আপনার পছন্দ?
হুম, আমার কথা হইলো ন্যায় নীতিতে ভাই যারা আছে তারাও ইনশাল্লাহ যোগ্য হিসাবে দেশ চালাবে, কিন্তু যারা সরাসরি করে তারা এই যে আমরা বর্তমান প্রধানমন্ত্রী যেভাবে ফালাই গেছে, এটা তো রাজনীতি বললো না ভাইয়া, বুঝছেন না হিসাবটা?
জি
যে ওটা দেশের একটা প্রধানমন্ত্রী দেশেই থাকতে পারলো না, এই কার্যক্রম যে করবে তো এরকম দুর্নীতিবাজ চাঁদাবাজ পড়বে, এইভাবে ভাইয়া যাইব।
হ্যাঁ,
আর যারা দেশ নীতিতে ভালো চাইবো, আমরা সাধারণ মানুষ ভোটের অধিকার আছে, আমরা একটা ভোট যোগ্য হিসাবে দিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ সংক্ষেপে জবাব দিবেন, কার কাছে নিরাপদ মনে করছেন? এখন যেহেতু দুইটা দল বড়, বিএনপি এবং জামাত ইসলাম, কার কাছে আপনি নিরাপদ মনে করছেন?
নিরাপদ তো জামাতেই ছিল, কিন্তু জামাতের তো আগেতে পারে না ভাই, বুঝছেন নি?
কি কারণে আগাইতে পারে?
আগাইতে পারে না, ওনাদের সঠিক পথ লইয়া আছে, সঠিক পথ লইয়া আছে, কিন্তু ভোট সবাই দিচ্ছে না। তো ইনশাল্লাহ আশা করি যাক, দোয়া করি যে একবার যাওয়ার দরকার আছে।
এবারে ক্ষমতা যাইব নি তারা? আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বিএনপি, জামাত, যেটা আপনার ভালো লাগে ওই দল সম্পর্কে বলুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলাম, এটা কেন ভালো লাগে আপনার?
জি, ভালো, সব দিক দিয়ে ভালো এটা।
এবারে তারা কি ক্ষমতায় যেতে পারবে?
ইনশাআল্লাহ দুইশোর উপরে সিট পাই, সিট পাইব।
ইনশাআল্লাহ। দুইশোর উপরে।
জি।
আপনি কি মনে করেন বাংলাদেশ জামায়াতে ইসলাম ক্ষমতায় যাবে?
আসলে এরা আমরা মুসলমান হিসাবে মুসলমান হিসাবে পূর্বে যা দেখেছি, এ ফিট বি ফিট সব ফিট কিন্তু একই রকম। মুসলমান হিসাবে যেহেতু বেশি দিন থাকতাম না, যারা আল্লাহরে পাঁচবার সাজদা করে দৈনিক, এরাই আমার কাছে মনে হইতেছে ভালো লোক, বুঝছেন তো? আমরা রাস্তাঘাটে কাজকর্ম করি তো, গাড়ি ঘোড়া চালাই, সাদা দিতে দিতে বাড়ি গাড়াতে অনেক সময় সাদা টাদা দেওয়া লাগে। তো আশা করি জামাত ইসলামরে দিলে এটা আশা করা যায় মুসলমান হিসাবে এরকম কিছু হবে না। আমরা চাই জামাতে ক্ষমতায় যাক।
আচ্ছা, অনেকে বলতেছে জামাত ইসলাম নাকি আগামী একশো বছরও ক্ষমতায় যেতে পারবেন, আপনি এই উত্তরে কি বলবেন?
একটা মানুষ তার নিজের মধ্যে যখন অপরাধবোধ কাজ করে, তা সব তার নিজের মনে করে।
নিজে যেহেতু অপরাধী, ওই হ্যাঁ অপরাধী মনে করে, তার ভিতরটা অন্ধকার হয়ে গেছে, এজন্য এরকম মনে করতেছে ভালো লোকগুলি তো আসতে পারবে না, বুঝেন নাই?
হ্যাঁ, আরেকজনেরও।
এই কারণে এটা শেখ হাসিনা তো একচল্লিশ সালের কথা বলছিল, এখন উনি কোথায় আছে?
জি, ইন্ডিয়া পলায় রয়েছে।
এটা দিয়ে এটার দিকে একটু ফলো করলেই তো চলে। মুসলমান হিসাবে এর অন্য কথাটা আপনি সাপোর্ট করার দরকার নাই আমি মনে করি।
রাইট রাইট,
এজন্য বলতেছি যে মুসলমান হিসাবে আমি আমরা তো বিএনপি সমর্থন করি, করতাম, এখনও করি, কিন্তু বিএনপির ভোট দিতাম না, কারণ এরা যেমন আওয়ামী লীগও তেমনই। আমি মুসলমান হিসেবে চাই যে জামাতে ক্ষমতায় যাক, এটা মনে।
জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনার অভিমত কি, কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
ইসলামী দলে আসুক বাংলাদেশে, এটা আমরাও চাই।
ইসলামী দল বলতে তো অনেকগুলি দল আছে, চরমোনাই, জামাত, জামাত ইসলাম।
জামাতি ইসলাম, জামাতি ইসলাম।
এ দলের মার্কা কি?
এ দলের মার্কা দাড়ি পাল্লা, দাড়ি।
ওরে বাবা, আপনি সব জানেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই মুহূর্তে বাংলাদেশের কোন দলের কার্যক্রম আপনার ভালো লাগতেছে?
ভাই, চারিদিকে যে পরিস্থিতি, আমার মনে হয় জামায়াতে ইসলামীকে দেওয়াটাই ভালো, কারণ আমাদের সবাই তো আমরা ভালো মন্দ দেখছি, এবার তাদের ভালো মন্দ আমরা দেখি না, কি করা যায় তারা, এটা তো একটা আল্লাহ রহমত, ইসলামিক দল ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে যতগুলা লোকের জিজ্ঞেস করলাম প্রায় নব্বই পার্সেন্ট লোক জামাত ইসলামের কথা বলছে। আমি কি আপনাদের কোনো টাকা দিয়ে শিখাই দিছি?
জি না, জি না, জি না, জি না।
আগে আইসা টাকা পয়সা দিছি?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা ইসলাম ইনশাল্লাহ কায়েম করি, জানি না বাকিটা আল্লাহর উপর ভরসা, আল্লাহ যদি রহমত ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এ দল কি ক্ষমতায় যেতে পারবে পারে? জি, ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা আনকাট ভিডিও করি, আপনারা জানেন। আনকাট ভিডিওতে আমরা এই মুহূর্তে আছি কুমিল্লায়। একটা মিছিল যাচ্ছে মনে হয় এখানে, ওই মিছিলে কার কোন বিএনপির দলের মিছিল মনে হয়। আচ্ছা, মনিরুল হক চৌধুরী, মনিরুল হক চৌধুরী একটা মিছিল হচ্ছে। এই যে সংসদ পদপ্রার্থী মনিরুল হক চৌধুরীর একটা মিছিল এখানে চলতে, র্যালি বের হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুমিল্লাতে, কুমিল্লাতে অবস্থান করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
আলাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি কোন দল ক্ষমতায় যেতে পারে সামনে?
এটি কই যেতাম আঙ্কেল আমি,
কাদের কাজ কাম ভালো লাগে?
এটি আঙ্কেল আমি কইতাম আমি এই সম্বন্ধে জানি।
বুঝছি আপনি ডরাইছেন, আপনি তো কথা বলছেন। আসসালামু আলাইকুম, কার কাজ কাম ভালো লাগে আপনার কাছে?
ওয়ালাইকুম আসসালাম।
বিএনপি, এনসিপি, জামাত, এই মুহূর্তে কার কাজ কাম আপনার ভালো লাগতেছে?
বিএনপির ভালো লাগতেছে।
বিএনপির মার্কা কি?
মার্কা আপনার ধানের শীষ।
এ দলের একজন মহিলা নেত্রী ছিলেন, নাম বলেন।
এটা তো কইতে পারলাম না।
মানে যিনি এই মহিলা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন।
ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আরে না, খালেদা জিয়া, খালেদা জিয়া, বিএনপি হলো খালেদা জিয়া।
ও খালেদা জিয়া বিএনপির।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাইয়া।
বিএনপি, এনসিপি, আওয়ামী লীগ, আরো আরো দল, জামাত ইসলাম,
ভাই আমাদের কথা হয়েছে, যারা আসে ভালো কাজ করলে তারাই ভালো।
হ্যাঁ, এখন তো বর্তমানে আমরা বুঝি জামাতটাই ভালো হয়।
কাদের আপনার ভালো লাগে? জামাত ইসলাম।
হ্যাঁ, নতুন দল হিসাবে
জামাত ইসলাম কি এবারে ক্ষমতায় আসতে পারবে?
বোঝা যায় তো আসতে পারবে
ওদের ওরা কি বিএনপির সাথে পারবে? এত বড় একটা দলের সাথে টাক্কা দিতে পারবে?
ভাই। এখন তো আমরা তো বুঝতেছি জামাত পারবে, এখন তো বাকিটাও পড়ালার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ সময় দিয়েছেন আমাদেরকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আনকাট ভিডিওতে আসলে একটু বিব্রত বোধ হয়ে যাই, এই লাইন বলতে গিয়ে ওই লাইন বলে ফেলি, ওই লাইন বলতে গিয়ে ওই লাইন বলে ফেলি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি ভালো আছি।
আপনি এই মুহূর্তে বাংলাদেশের কিছু জনপ্রিয় রাজনৈতিক দলের নাম বলেন, কোনটা বেশি জনপ্রিয়?
এখন
বিএনপি, এনসিপি, জামাত ইসলাম।
বিএনপি বিএনপি না হলে জামাত, এই দুইটার।
একটা বলতে হবে, কোনটা জনগণের কল্যাণে কাজ করতেছে, কোনটায় ক্ষমতা আসলে ভালো হবে, ওই দলের নাম বলেন।
বিএনপি।
বিএনপি।
জি,
এত দল থাকতে আপনার কাছে বিএনপি কেন ভালো লাগলো?
বিএনপি ভালো লাগে। আমরা মনে করেন খালেদা জিয়ার নির্বাচন করি আগের থেকে, আমার পুরা গোষ্ঠী খালেদা জিয়ার নির্বাচন করে,
আচ্ছা, এবারে কি বিএনপি ক্ষমতা আসবে?
আশা করি আসবে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, একটু সামনে আগায় আসেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা নাই মনে হয়।
এ আল্লাহ রাখছি।
জামাত ইসলাম, বিএনপি, কাদের কাজ কাম ভালো লাগে?
আমি ভাই আছি কমিয়ে ছাত্র, আমি কোনো পথ বুঝি না।
এমনি ভোট দিতে যাবেন না?
আমি ভোট তো দেয় মনে করেন আমার এলাকা, আমি এখানে স্থানীয় না।
যাই হোক না, মানে কোন দলকে দিতে চাচ্ছেন এবারে?
আমি মনে করেন আশা আছে এবার যেই দল আগায় আছে তারাই ভোট দিব।
সব দল আগায় থাকলে না, মানে কাদেরকে আপনার ভালো লাগে এক কথায় বলে ফেলেন।
দশে যে গতি আছে আমি ওই গতি আছি,
দশে কোন দিকে?
যেদিকে থাকে ওরা আমি ওইদিকে আছি।
আপনি খুব কৌশল করে উত্তর দিতেছেন।
না না কৌশল না, আপনি আমারে যত প্রশ্ন করবেন জনগণ যাকে সাপোর্ট করে আমিও তাকে সাপোর্ট করি।
আচ্ছা, বিএনপি এবং জামাত এই দুইটার ভিতরে কে ভালো?
আমি এটা বুঝতে পারি না এখনো, আমি কারো ওজন বুঝি না।
বুঝছি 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 বুঝছি, আপনি খুব কৌশলে উত্তর দিচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমরা একটা তরকারি বাজারে আছি। আসসালামু আলাইকুম, আপনার সাথে এক মিনিট কি কথা বলবো?
কি বলেন?
আমরা একটা রাজনৈতিক জরিপ করছিলাম। এই মুহূর্তে বাংলাদেশে বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি, এদের মধ্যে কার কার্যক্রম আপনার ভালো লাগে?
এখন তো বলা খুব কঠিন ব্যাপার।
দলের নাম বলতে পারেন, ভোট কাকে দিবেন বলার দরকার নেই।
না, ভোট না, মানে আমরা ওই লাইনে চিন্তা করতেছি না যে আসলে কার কর্মকাণ্ড বা কি আছে বিষয়। এখন তো যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতা কোনো দলীয় সরকার না, তাই সেই জায়গায় আসলে ওদের অ্যাক্টিভিটিস, তাদের মানুষের সাথে কতটুকু মিশতে পারছে, তারা কতটুকু মানুষের আশার বাণী শোনাইতে পারতেছে, এগুলা এখন দেখার বিষয়। এরপরে তফসিল ঘোষণা করলে দেখা যাবে তাদের মেনু পেশগুলো কি আসে, তাদের নির্বাচনী ইশতেহারগুলো কি আসতে পারে, এটা মানুষ বিবেচনা করবে।
এমনি কি মনে হয় কোন দল ক্ষমতায় যেতে পারে সম্ভাবনাময়ী? উত্তরটা যদি দিতেন।
সম্ভাবনা বলতে এই মূলত যেহেতু দীর্ঘদিন যাবৎ জাতীয়তাবাদী দলের সাপোর্টার একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, এই কারণে আর কি
জন জি, মানে এরা ক্ষমতায় যেতে পারে।
যাইতে পারে, বা ওরা বিভিন্ন সময় ক্ষমতায় ছিল, এই জন্য তাদের জনপ্রিয়তা বা তাদের দেশ পরিচালনা করার অভিজ্ঞতা অবশ্যই আছে।
জি, অভিজ্ঞতা। ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ।
ওকে।
প্রিয় বন্ধুরা, আমরা যদি একটা বাজারে আসি, তরকারি বাজার, তরকারি বাজারটা বেছে নেওয়ার কারণ হলো তরকারি বাজারে অনেক মানুষ থাকে, এখানে তাদের সাথে খোলামেলা কথা বলা যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, কাদের কাজ কাম আপনার ভালো লাগে?
ইনশাল্লাহ আছে, মোটামুটি ওটাই ভালো আছে।
কোনটা, কোন দল?
আছে বিএনপিতে এখন মাটামিটি বেশি,
বিএনপি ক্ষমতায় যাবে এবারে?
আশা করি যাবে,
কেন মনে হলো যে বিএনপি ক্ষমতায় যেতে পারে?
কারণ তারা সতেরো বছর নির্যাতিত হয়েছে, সতেরো বছর আবার দেশে আসছে, এই জন্য তারা মানুষ জনপ্রিয়তা পাইছে।
জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের ক্যামেরা ওপেন আছে, একটু বলবেন, বিএনপি, এনসিপি, জামাত ইসলাম, কাদের কাজ কাম আপনার ভালো লাগে?
অবশ্যই বিএনপি।
বিএনপি। এত দল থাকতে বিএনপির কেন ভালো লাগলো?
ও তারা আজকে সতেরো বছর নির্যাতিত হয়েছে, তাদের এই কর্মকাণ্ড আমাদের ভালো লাগছে।
আপনি কি বিএনপিকে সাপোর্ট করছেন?
জি ইনশাল্লাহ,
এবারে ভোট কি বিএনপিকেই দিবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, এ দলের মার্কা কি?
ধানের শীষ,
বিএনপির মার্কা কি?
ধানের শীষ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখছিলেন আমরা মানুষের সাথে কথা বলছিলাম। এখানে একটা বাজার, যে বাজারে আমি চেষ্টা করেছি আপনাদের সাথে, এটা হলো কুমিল্লা যে বিশ্ব রোড আছে, পদুয়ার বাজার বিশ্ব রোড, ওই বিশ্ব রোড থেকে আমি আপনাদেরকে একটা আনকাট ভিডিও চেষ্টা করেছি উপহার দেওয়ার জন্য। আপনারা জানেন আমি বিশ্বস্ততার সাথে কাজ করার চেষ্টা করি, কোনো দলের পক্ষ নেওয়ার চেষ্টা করি না, কারো সাপোর্ট নেওয়ার <coughs> চেষ্টা আমি করি না। তো ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি আমি এখান থেকে সমাপ্তি দিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো জেলায়। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mozaffar online TV.